আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যারা দুই পিস চার পিস লুঙ্গি সংগ্রহ করতে চান শুধুমাত্র তাদের জন্য। আমরা প্রতিনিয়ত পাবনার অবস্থিত যে সকল লুঙ্গিগুলো আছে সেই লুঙ্গিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে যে সকল লুঙ্গিগুলো আমাদের কাছে আপনারা পাবেন, বিশেষ করে তিনশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, আপনার ছয়শো টাকা খুচরা মূল্য, ছয়শো টাকা খুচরা মূল্য, ছয়শো টাকা খুচরা মূল্য। যাদের এক পিস দুই পিস লুঙ্গি লাগে তারা আমাদের কাছে অবশ্যই ভিডিও দেখাই মাত্র যোগাযোগ করবেন। আজকে শুধু খুচরা আমরা বিক্রি করব তাদের জন্য যাদের দুই পিস লুঙ্গি লাগে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান, এটা টিকা লুঙ্গি, সুতার মানটা যথেষ্ট ভালো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে, হায়দার ব্লকের পক্ষ থেকে আমরা মাত্র আপনাদেরকে খুচরা মূল্য, যারা দুই পিস ব্যবহার করতে চান, চার পিস ব্যবহার করতে চান, তারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। সর্বনিচে দুই পিস নিতে হবে। এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে লুঙ্গিগুলো পাঠাবো, আপনারা যারা নেবেন আমাদের bKash number zero one seven one five eight six five seven three eight. আমার এই বিকাশে সর্বপ্রথম যারা টাকা পাঠাবেন, বিশেষ করে লুঙ্গির দাম এবং কুরিয়ার সার্ভিসের ভাড়া, তাদেরকে এই লুঙ্গিগুলো আমরা ইনশাল্লাহ দিব। চমৎকার আকর্ষণীয় টিকা, পাবনার এই টিকা লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। বলতে খুচরা বাজারে একটা লুঙ্গি পাঁচশো টাকা বিক্রি হয়, আমাদের কাছ থেকে নেবেন খুব সীমিত ইয়েতে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস। যাদের ভালো লাগে খুচরা বাজারে এই লুঙ্গিগুলো অনেক দামে কিনতে হবে এবং আমাদের কাছ থেকে দুই পিসের নিচে এই লুঙ্গি কেউ পাবেন না, চার পিস বা দুই পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি আপনাদেরকে। দেখেন, প্রতিনিয়ত আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গি পাচ্ছেন, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় টিকা লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, ন্যায্য মূল্যে আমরা আপনাদেরকে দিচ্ছি। খুচরা বাজারে এগুলো আমরা বিক্রি করি অনেক দামে, যে কোনো দোকানদার এগুলো অনেক দামে বিক্রি করে, আমাদের কাছ থেকে মাত্র পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। টিকা লুঙ্গির অনেকগুলো কালার আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র চার পিস বা দুই পিস যে সারা বাংলাদেশে আমরা দিচ্ছি, যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবে। এরপরে আপনার চিকন সুতার মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো দিচ্ছি আমরা, এগুলো দিচ্ছি মাত্র ছয়শো টাকা পিস। যাদের ভালো লাগবে এই মাসলাইজ সিরাজ ড্যাঙ্গের মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে পাবেন, সর্বনিচে দুই পিস পাবেন। আপনারা এক পিস পড়বে ছয়শো টাকা, আবার দুই পিস নিলে বারোশো টাকা এবং গাড়ি ভাড়া পড়বে সারা বাংলাদেশে আপনার একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে পড়বে গন্তব্য অনুসারে। অতএব আপনারা যারা সংগ্রহ করতে চান ভিডিও দেখাই মাত্র আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন।
দেখুন কালার এই লুঙ্গিগুলো মাসলাইজ কোয়ালিটি চিকন সুতার এই মালগুলো মাত্র ছয়শো টাকা পিস। যাদের প্রয়োজন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো কালার আছে, আমি দুইটা কালার একটা ভিডিও দিলাম। যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। খালি চেকের মধ্যে ডিফারেন্স হবে। প্রত্যেকটা লুঙ্গি অত্যন্ত সুন্দর আর ভালো লাগে। আমার মনে হয় যারা চিকন সুতার লুঙ্গি এখনও পরেন নাই তাদের জন্য এই লুঙ্গিগুলোর ভিডিও দিচ্ছি। আপনারা প্রতিটা থানে আমাদের কাছে এই যে দেখেন কালারগুলো এরকম, প্রতিটা পেটির মধ্যে কালারগুলো এরকম। আমরা খুচরা বিক্রি করতেছি মাত্র ছয়শো টাকা। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এরপরে এই লুঙ্গিগুলো দিচ্ছি সাদার ভিতরে। আপনার প্রত্যেকটা কালার দেখাচ্ছি আমি আপনাদেরকে আগে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, লেমন কালার, ছয়টা কালার আছে। যাদের ভালো লাগবে এগুলো পার পিস ছয়শো টাকা। খুলে দেখাচ্ছি, দেখেন মাসলাইস এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নিতে পারেন। অত্যন্ত সুন্দর, সুতার মান যথেষ্ট ভালো, কোয়ালিটিও ভালো। মাত্র ছয়শো টাকা পার পিস। যারা নিতে চান তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। কেন নয়, লুঙ্গির কোয়ালিটি এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নেবেন মাত্র ছয়শো টাকা পার পিস। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুব স্ট্যান্ডার্ড কালারগুলো। প্রত্যেকটা লুঙ্গি অত্যন্ত সুন্দর চমৎকার। মাত্র পার পিস ছয়শো টাকা দিচ্ছি আমরা। যদি কারো ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নেবেন। অত্যন্ত ভালো কোয়ালিটি, ভালো সুতার ভালো লুঙ্গি, পাবনায় অবস্থিত এই লুঙ্গিগুলো। আপনারা মাসলাইজ কোয়ালিটি, নরম এবং চিকন সুতার লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করেন মাত্র ছয়শো টাকা পিস। পাইটটা খুবই সুন্দর, পাইটটা খুবই সুন্দর, কারণ সুতার মান এবং কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো এবং আরামদায়ক এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে মাত্র দিচ্ছি ছয়শো টাকা। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সকালে সকল মানে সবাই দোকানে এসে যোগাযোগ করবেন। মোবাইলে যদি দাম জিজ্ঞেস করেন বলা যাবে না, দোকানে আসলে ইনশাল্লাহ বলা যাবে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে স্ক্রিনশটে, আপনারা আমাদেরকে স্ক্রিনশটে দিবেন। লুঙ্গির মান মাত্র ছয়শো টাকা পার পিস। এই যে কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা কালার দেখাবো। যদি ভালো লাগে লুঙ্গিগুলো স্ক্রিনশটে দিবেন এবং লুঙ্গিগুলো কালেকশন করার চেষ্টা করবেন। দুই পিস লুঙ্গি নেবেন মাত্র বারোশো টাকা, আর একশো তিরিশ টাকা হচ্ছে কুরিয়ার সার্ভিস। তেরোশো তিরিশ টাকা যারা পাঠাবেন দুই পিস লুঙ্গি স্ক্রিনশটে দিয়ে দিবেন, আমি দিয়ে দিব। ভালো মানের ভালো লুঙ্গিগুলো, প্রত্যেকটা লুঙ্গি অন্য অন্য জায়গার থেকে নেবেন আটশো টাকা লাগবে, মিনিমাম আটশো টাকা লাগবে যে কোনো খুচরা দোকানেই। প্রতিটা ভিন্ন ভিন্ন কালারের, ভিন্ন ভিন্ন রঙের, ভিন্ন ভিন্ন আপনার চেকের লুঙ্গিগুলো একই ডিজাইন কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো। যারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি, নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। এমনি দেখা যাচ্ছে সবগুলো এক কালার, আসলে ভিতরে ডিজাইনটা পরিবর্তন হয়। এটা একটা কালার, এটা একটা কালার, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। অতএব যারা নেবেন এগুলো ছয়শো টাকা। যদি ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করবেন।
অত্যন্ত সুন্দর আকর্ষণীয় এবং সুন্দর ডিজাইনের পাবনার চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো টাকা পিস। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে আপনারা অনায়াসে কালেকশন করে নিতে পারেন। আমরা আজকে খুচরা ভিডিও দিচ্ছি, যাদের দুই পিসের প্রয়োজন, শুধু একমাত্র দুই পিস চার পিস, তাদের জন্য আজকের ভিডিওটি। অবশ্যই আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, বাজারজাত করছি মাত্র ছয়শো টাকা পার পিস, দুই পিস বারোশো টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো তিরিশ টাকা। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। অবশেষে আমি একটি কথা বলবো, যারা পাইকারি লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই প্রতিষ্ঠানটি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলছি, আপনারা এই লুঙ্গিগুলো নিলে আপনাদের মানসম্মত এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। আমাদের নিজস্ব প্রোডাকশন, ভালো ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো অলরেডি চলে আসতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং ছয়শো টাকা, ছয়শো টাকা। আমি তিন কোয়ালিটির লুঙ্গিগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। মূল বিষয়, যারা ভালো মানের লুঙ্গি চান স্ক্রিনশট দিবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ছয়শো টাকা পার পিস। আপনার এই যে আরেকটা কালার, এটা খুবই সুন্দর এবং দেখার মতো। এই যে আরেকটা ডিজাইনের কালার দেখেন, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু অত্যন্ত সুন্দর। দেখেন এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রতিটা ভিন্ন ভিন্ন কালারের, ভিন্ন ভিন্ন ডিজাইনের, ভিন্ন ডিজাইন বলতে ভিন্ন রঙের এবং ডিজাইন প্রায় সেম, সুতার মান এক। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এই লুঙ্গিটা অত্যন্ত চমৎকার, যারা একটু ডিপ কালার চান তাদের জন্য দেখতে মনে হচ্ছে উজ্জ্বল, কিন্তু পরলে খুব সুন্দর লাগবে। আপনারা চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং পাবনার ঐতিহ্যবাহী যে টিকা লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকার। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করবেন। অনেকগুলো কালার আছে। আর যারা আপনার পাইকারি বিক্রি করতে চান তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ভিন্ন ভিন্ন রঙের, ভিন্ন ভিন্ন ডিজাইনের, ভিন্ন ভিন্ন দামের। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা। এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি, টিকা লুঙ্গিগুলো, পাবনার ঐতিহ্যবাহী টিকা লুঙ্গি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।